এই বাউল ফকিরের বাংলাদেশ, সাধু গুরুর বাংলাদেশ, রহম কর আল্লাহ রহম। অলি আল্লাহর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। নূর নবীর শিক্ষা কি?
শান্তি শান্তি
নূর নবীর শিক্ষা কি?
শান্তি শান্তি
অলি আল্লাহর শিক্ষা কি?
শান্তি শান্তি
পাগল ফকিরের শিক্ষা কি?
শান্তি শান্তি
অলি আল্লাহর শিক্ষা কি?
শান্তি শান্তি
কোরআন হাদিসের শিক্ষা কি?
শান্তি শান্তি।
অলি আল্লাহর দুশ্মনেরা, অলি আল্লাহর দুশ্মনেরা, আমরা সবাই ভাই ভাই, মানবতার দুনিয়া চাই।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। মানবতার দুনিয়া চাই, আমরা সবাই ভাই ভাই,
আমরা সবাই ভাই ভাই,
মানবতার দুনিয়া চাই,
মানবতার দুনিয়া চাই।
আমরা সবাই ভাই ভাই।
ধর্ম যার যার,
রাষ্ট্র সবার,
রাষ্ট্র সবার,
ধর্ম যার যার,
ধর্ম যার যার,
রাষ্ট্র সবার,
রাষ্ট্র সবার।
ধর্ম যার যার।
প্রধান উপদেষ্টা নীরব কেন?
জবাব চাই, জবাব দাও,
প্রধান উপদেষ্টা নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
সেনাবাহিনী নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
পুলিশ বাহিনী নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
সেনাবাহিনী নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
পুলিশ বাহিনী নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
গোয়েন্দা বাহিনী নীরব কেন?
জবাব চাই, জবাব চাই।
অলি আল্লাহর বাংলায়
জঙ্গিবাদের ঠাঁই নাই,
জঙ্গিবাদের ঠাঁই নাই।
অলি আল্লাহর বাংলায়
আমরা সবাই ভাই ভাই,
মানবতার দুনিয়া চাই,
মানবতার দুনিয়া চাই।
আমরা সবাই ভাই ভাই,
আমরা সবাই ভাই ভাই,
মানবতার দুনিয়া চাই,
অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই।
জঙ্গিবাদের ঠাঁই নাই, শাহজালালের বাংলায়।
সেনাবাহিনী নীরব কেন?
জবাব দাও,
পুলিশ বাহিনী নীরব কেন?
জবাব চাই, জবাব দাও,
গোয়েন্দা বাহিনী নীরব কেন?
জবাব চাই, জবাব দাও,
র্যাব বাহিনী নীরব কেন?
জবাব চাই, জবাব দাও,
প্রধান উপদেষ্টা নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
ধর্ম উপদেষ্টা নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
ধর্ম উপদেষ্টা নীরব কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
ধর্ম উপদেষ্টা নীরব কেন?
অলি আল্লাহর বাংলায়।
জঙ্গিবাদের ঠাঁই নাই। ভাইরা আমার, আপনারা জানেন আজ থেকে দুই দিন আগ পর্যন্ত, দুই দিন আগে আমাদের সুফি স্কলার দুইজন বক্তা, একজন সৈয়দ গুলাম মঈনুদ্দিন হিয়াজুরি আর একজন সুফি কাজী জাবের আহমদ, তার বাড়িতে হামলা করেছে। প্রায় তিন থেকে চার হাজার উগ্রবাদী মৌলবীরা রাত নয়টা বাজে নামাজ পড়ে তার বাড়িতে গিয়েছিল হামলা করার জন্য।
চতুর্দিকে ভক্ত মুরিদানেরা সেনাবাহিনীকে কল করে, পুলিশকে কল করে। আমি নিজে সাভারের ওসিকে ফোন করেছি। সাভার ওসি বলতেছে, হুজুর আমরা অল্প কয়েকজন পুলিশ গিয়ে উগ্রবাদীদের হাতে মাইর খাবো, আপনারা সেনাবাহিনীকে কল করেন। সেনাবাহিনী গিয়েছে, চার ঘন্টা পরে উদ্ধার করেছে। সেনাবাহিনী ভাইদেরকে ধন্যবাদ জানায়। সেনাবাহিনী ভাইরা যদি না থাকতো কাজী জাবেরকে মেরে ফেলতো। সেনাবাহিনীর ভাইরা যদি না থাকতো সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরিকে উগ্রবাদীরা মেরে ফেলবে। ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন দেশ।